আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি shariatpur সদরে। আসলে shariatpur সদরে আমাদের কোনো কাজ নেই, কিন্তু তারপরও আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে। আসলে ঘোরার উদ্দেশ্য বই কি, shariatpur উত্তর মাথায় একটি ছোলা বুটের দোকান আছে, সেই ছোলা বুটের দোকানে ছোলা বুট খাওয়ার উদ্দেশ্যেই আমরা আসলাম এই শরীয়তপুরে। দেখতে পাচ্ছেন মানিক ভাইয়ের মজাদার ছোলা বুটের দোকান shariatpur উত্তর মাথায়। shariatpur উত্তর মাথায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। রাস্তার পাশে যে দোকানটি, যদিও রাস্তার পাশে, কিন্তু অনেক ভালো মানের ছোলা বুট খাওয়ায় মানিক ভাই। দেখতে পাচ্ছেন মানিক ভাই ছোলা বুট বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, রাস্তার পাশে হলেও অনেক লোক আসে। এই খেয়ে দেখলাম যে খুব মজাদার ছোলা বুট বানায় মানিক ভাই। আমি কিন্তু এই প্রথমেই ছোলা বুট খাচ্ছি মানিক ভাইয়ের এখান থেকে। আগে কখনো মানিক ভাইয়ের এই ছোলা বুট খাইনি, আজ এই প্রথম। অনেক মজাদার, অনেক মজা লাগছে। আসলে বুঝতে পারিনি যে এত ভালো ছোলা বুট বানায় মানিক ভাই। দেখতে পাচ্ছেন যে অনেক ভিড়।